আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার এখানে উইথড্রয়াল ব্যালেন্স 396 টাকা। দেন আমি উইথড্র করেছি অনেক টাকা, এবং সেটা কিভাবে এবং সেই সাইটটা আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব, আপনারা কোনটাই স্কিপ করবেন না। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলেই অবশ্যই আপনি এখান থেকে ভালো মানের একটা আর্নিং করতে পারবেন, হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। এবং এখানে যে আপনারা হিউজ পরিমাণ আর্নিং করবেন এটার একটা নমুনা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। ফার্স্টে ফার্স্ট যে হিউজ পরিমাণ আর্ন কিভাবে হবে, how to possible get, কিভাবে পসিবল। দেখেন এখানে দেখুন নূর, সে 1241টা রেফার করে $20 পেয়েছে। এখানে দেখেন 1395টা রেফার করে $200 পেয়েছে, ঠিক আছে। তো আমি রেফার করেছিলাম, দেখেন আমি যে রেফার করেছি 12টা রেফার করেছি, আমি 66 টাকা পেয়েছি। 66 টাকা না, প্রায় 80 টাকার মতো, সেম 66 সেন্ট। তো এটা হলো রেফারেল আর্নিং, আমি আপনাকে দেখালাম, ঠিক আছে। আর আপনি পার ডে এখান থেকে প্রায় 200, 300, 500, 1000, 2000 পর্যন্ত অনেকেও আছে যে ইনকাম করে। তো আমি উইথড্র পেয়েছি কিনা সেই বিষয়টা আপনাকে দেখাবো। তো এটা একটু স্কিপ করতেছি। নেক্সট টাইম হচ্ছে আপনাকে নেক্সট টাইম আমি আপনাকে বোঝাচ্ছি যে আসলে এই কাজগুলো কি, মানে কিভাবে উইথড্র করবেন, কিভাবে কাজ করবেন, তো সেই সম্পর্কিত বিষয়। তো প্রথমে আমি যে লিঙ্কটা দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে থেকে আপনি প্লে স্টোর থেকে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে আপনাকে ডাউনলোড করে নিয়ে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথেই আপনারা এখানে পেয়ে যাবেন প্রায় 36 টাকা এবং সাথে সাথে আপনারা আপনাদের বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। আপনারা বাইন্যান্স একটা অ্যাকাউন্ট করবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট করে আপনি সাথে সাথে উইথড্র দিবেন, জাস্ট উইথড্র, 100% উইথড্র হয়ে যাবে। সো এটা উইথড্র দেওয়ার পরে আপনাদের কাজ কি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেগুন ধরছে, আপনাদের লেভেল কম, আমার লেভেল হচ্ছে 47। প্রথমে আপনাদের লেভেল 2 থেকে শুরু হবে। তো লেভেল শুরু হওয়ার সাথে সাথে আপনারা এখানে কাজ করতে পারবেন এবং এখানে যে লুডো সেটা করে কাজ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এবং এখানে আপনারা দেখেন যে ফ্যামিলি, এই ফ্যামিলিতে জয়েন হয়ে যাবেন। আপনার ফ্যামিলিতে ক্লিক করার সাথে এই অপশনটা আসবে না, সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে 9153471 এখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে এখানে উইথড্রল বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আমি উইথড্র করেছি যেগুলা, সেগুলো এখানে হিস্টোরিক্যাল হিসেবে দেখে কিনা সেটা বলতে পারছি না, আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন আমি এখানে রেড পকেট উইথড্রল করেছি 24 টাকা, রিওয়ার্ড পেয়েছি 12 টাকা, 1 টাকা 2 পয়সা, হ্যাঙ্গিং মাইক্রোফোনের জন্য 1 টাকা 2 পয়সা পেয়েছি। সো এইভাবে কিন্তু আপনারা হিউজ পরিমাণের একটা ইনকাম পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে।
রেট ইনভেলপ থেকে শুরু করে 6 টাকা শুরু করে আপনি দেখেন আমার উইথড্রলগুলা, ঠিক আছে। তো এটা হলো আমাদের উইথড্রল হিস্ট্রি। উইথড্রল হিস্ট্রিটা আপনাকে আমি দেখালাম। সো এখানে $10 মানে 1200 টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। সো সবাই উড়াধুরা কাজ করেন, হ্যাঁ। আর যদি কেউ কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন করবেন। আর এইখানে ফ্যামিলিতে যখন জয়েন করবেন, কেউ কোনো কিছু না বুঝলে আমি আপনাকে শিখিয়ে দিব। তো বন্ধুরা আপনারা শুরু করুন, 100% এখান থেকে ভালো মনে একটা ইনকাম করতে পারবেন আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।